শুভ সকাল বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটা। তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালোই আছি। আর তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যেও আর সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো এই যে আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে 5:30টার মতো বাজে সকাল। তো এখন আমি রান্নাঘরে এই যে লেপতে চলে আসলাম। আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, তো এই যে উনানটা ভালো করে লেপে নিলাম। তারপর ঘরটাও কিন্তু লেপতে হবে। তো এই যে উনানটা লেপতে কিন্তু অনেক সময় লেগেছে আমার, তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করিনি। তো মাটি আর গোবর দিয়ে ভালো করে আগে দেখো উনানটাকে খুব সুন্দর করে কিন্তু ঠিক করে নিয়েছি। তারপরে এই যে আবার লেপে আনছি। তো এই যে লেপলে পরে কত সুন্দর লাগে দেখো তোমরা। আর এদিকে তারপর ঘরটা লেপে নিচ্ছি। এমনিতে এদিকে আজকে বৃহস্পতিবার, তার মধ্যে আবার এত ধুলো হয় ঘরে, না লেপলে কিন্তু ভালো লাগে না। সবসময় এত লোকজন এই ঘরের মধ্যে খাওয়া দাওয়া হয় সবাই, যেহেতু আরেকটা ঘর আছে পাশে, সেটাতে কেউ খায় না বা কোনো কাজই হয় না, এটাতেই রান্নাবান্না সব কাজ হয়। এত পাড়া পড়ে সবসময়, তার মধ্যে বৃষ্টি নেই, চারিদিকে ধুলো। তো এই যে ধুলো ধুলো হয়ে গেছে, তো লেপে নিচ্ছি। তো এই যে সকাল থেকেই এই যে সংসারের কাজে লেগে পড়তে হয়। আর যা গরম দিয়েছে, গরমে কিন্তু একদমই ভালো লাগে না। তবুও গরমের মধ্যেও কিন্তু সকাল থেকেই এই সংসারের কাজগুলো কিন্তু ভালোবেসেই করতে হয়। আর যে কোনো কাজ ভালোবেসে করলে কিন্তু তখন আর কষ্টও মনে হয় না, বোঝাও মনে হয় না। তাই সংসারের কাজগুলোকে সকাল থেকে ভালোবেসেই কিন্তু হাসি মুখেই বউদের কিন্তু করতে হয়। তো এই যে যখনই মনে করবে যে কাজ ভালো লাগছে না, মন খারাপ, তখনই কিন্তু কাজ আর তখন বোঝা মনে হয়, তখন আর ভালো লাগে না কিন্তু। তো এই যে এদিকে আমি রান্নাঘর লেপে মুছে তারপরে থালা বাসন মাজতে চলে আসলাম। তারপরে আবার রান্নাবান্না আছে, তো রাতেও কিছু মেজে রাখা হয়, তো এই যে সকালেও কিছু বের হয়। যেহেতু আজকে বৃহস্পতিবার, এর জন্য সব কিছুই ভালো করে লেপে মুছে এনেছি। তখন যে হাঁড়ি টাড়ি সব কিছু ধুয়ে নেবো। কালকে যেহেতু দুপুরে গ্যাসে রান্না হয়েছিল, তো হাঁড়িটা আজকে কালি ছিল না, তবু ওই যে আমি মেজে নিলাম হাঁড়িটা। তারপর সব কিছু মেজে নিয়ে আবার রান্নাঘরে কিন্তু জল নিয়ে যেতে হবে। তো আমাদের তো এই যে বালতি দিয়ে রান্নাঘরে জল নিতে হয়, যেহেতু আমাদের রান্নাঘরে কোনো বেসিং সিস্টেম নেই বা কোনো বেসিং নেই। তো এই যে বালতি দিয়ে জল নিয়ে যাব, জগ দিয়ে জল নিয়ে যাব। তো এই যে সকাল থেকে এভাবেই সংসারের কাজগুলোকে সারতে হয় কিন্তু। তো এদিকে আমি এই যে চলে আসলাম, সব কমপ্লিট। তো এখন এই যে বাসি নাইটিটা ছেড়ে তারপরে রান্না বসিয়ে দেবো। তো হাঁড়িতে এখন মাটিটা দিয়ে নেই, তো এতক্ষণ শুকিয়ে যাবে। আর আমি এখনও ব্রাশটাও করি নেই, ব্রাশটাও করে নিব। এদিকে বাসি নাইটিটা ছেড়ে কেচে দিয়ে আসবো। তো আজকে কেচে দিব না, ভিজিয়ে রাখবো আজকে একটু সার্ফের জলে, তারপরে কেচে দিব। তো একটু ভিজিয়ে রাখলে আলগা যে ময়লাটা থাকে সেটা কিন্তু উঠে যায়।
আর গরমের দিন যেহেতু ঘাম থাকে না, একটু হালকা সার্ফের জলে না দিলে কিন্তু ভালো লাগে না, ঘামের গন্ধ থাকে। তো যে হাঁড়িটা ওখানটায় রেখে দেই। তারপরে যে চলে আসলাম একদম সোজা রান্না বান্না করার জন্য। তো এদিকে আজকে সকালবেলায় আজকে ডাল রান্না করব, মুগ ডাল রান্না করব কচু দিয়ে। তো অনেক বড় ছিল কচুটা, এখনও শেষ হচ্ছে না, আরও অনেকটা রয়ে গেছে। তো বাচ্চাগুলো তো কেউ খাবে না কচু, আমরাই খাবো। আর এর আগে না অনেক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিলে যে পমি দিদিভাই বলেছিল আমার জন্য কচু পাঠিয়ে দিত। আচ্ছা দিদিভাই, তোমার জন্য কি করে পাঠিয়ে দিব, কাছে যদি থাকতো তাহলে অবশ্যই কিন্তু পাঠিয়ে দিতাম। তো দিদিভাই তোমাকে সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কালকের ভিডিওতে যে দিদিভাইরা আমাকে কমেন্ট করেছো, তো এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো না, আমার খুব ভালো লাগে। শুক্লা দিদিভাই, তারপর SS kitchen থেকে শেফালি দিদিভাই, মালা দিদিভাই, অঞ্জনা দিদিভাই, তানিষ্কে আরিয়া ব্লগের দিদিভাই, আর পমি আয়েশা কিচেনের এই দিদিভাই, তো রান্নার চ্যানেল দিদির SS ব্লগের এই দিদিভাই, তারপর কৃষ্ণা ফ্যামিলি ব্লগের দিদিভাই, তারপর শিল্পী দিদিভাই, তারপর হচ্ছে ইচ্ছে ডানার দিদিভাই, তারপর হচ্ছে বাংলাদেশ থেকে সীতুস ব্লগের দিদিভাই, আরেক দিদিভাই মৌসুমী দেবনাথ দিদিভাই, তনুমনু ব্লগের দিদিভাই, এরা হচ্ছে সুন্দর সুন্দর কমেন্টগুলো কালকে আমার ভিডিওতে করেছে। তো আমার রান্নার দিকে হয়ে গেছে। আর এদিকে দেখো টোটো চলে এসেছে। তো কেন এসেছে টোটো? টোটো ভর্তি ধান নিয়ে কোথায় যাবে? তো টোটো ভর্তি ধানগুলো ভাঙাতে যাবে। সব কিন্তু সেদ্ধ ধান এগুলো, ওই যে বর্ষায় খাওয়ার জন্য এক টোটো ধান নিয়ে গেছে, আরেক টোটো ধান হবে, আরেক টোটো ভাঙালেই শেষ। তো এই যে এর আগে তো দেখিয়েছি ধান যে সেদ্ধ করেছিলাম, এখন তো আর ধান সেদ্ধ নেই, এখন আর তোমাদের সাথে সেগুলো শেয়ারও করতে পারছি না। আর আমি না একটা প্রবলেমের মধ্যে আছি বন্ধুরা, আমার না মনটা না একদমই ভালো নেই, দোটানার মধ্যে পড়ে আছি। যে তোমাদের বলেছিলাম না মেয়ে যে বৃত্তি পরীক্ষায় র্যাঙ্ক করেছিল, তো স্কুল থেকে তো কলকাতায় নিয়ে যাবে, ওখানে যে সার্টিফিকেট দিবে, ট্রফি দেওয়ার ব্যাপার আছে, তো ওইখানে যাওয়া নিয়ে মানে একটা সমস্যা। তোমাদের দাদা ভাইয়েরও শরীর ভালো না, তো যে কাজের ওখানটায় গিয়েছে, ওখানে গিয়ে ডাক্তার দেখিয়েছে, অনেক টেস্ট ফেস্ট দিয়েছে, তো এমনিতেও মনটা ভালো লাগছে না। আর এদিকে যে মেয়েও বায়না ধরেছে যাবে, সবাই যাবে, আর এই সার্টিফিকেটটা কিন্তু খুব মূল্যবান, সেটাও কিন্তু দরকার। কি করব বুঝতে পারছি না, কাছে হলে তবুও সেই কলকাতা বলো কত দূরে যেতে হবে। এমনিতেও মন মেজাজ ভালো নেই, তোমাদের দাদা ভাইয়ের শরীর ভালো থাকলে তাও একটা কথা ছিল। কি করব বুঝতে পারছি না, দোটানায় পড়ে আছি। তো স্যার এদিকে টিকিট করছে, বলছে আমাকে তাড়া দিচ্ছে যে বলো কি করো তোমরা, যাবা কি যাবা না বলো। কি করব বুঝতেই পারছি না, অনেক টেনশনেই আছি এটা নিয়ে। আর দেখো সুযোগ তো বারবার আসে না বলো, তো মেয়ে সুযোগ পেয়েছে, তো এটা হাতছাড়াও করা যাচ্ছে না। আর এদিকে এত অসুবিধা, তোমাদের দাদা ভাইয়ের শরীরটা ভালো থাকলে কোনো ব্যাপার ছিল না। ভগবান আমাকে কেন যে এরকম দোটানায় ফেলে রেখেছে, সেই কত বছর হয়ে গেল জানো, এখনও শরীরটা ঠিক হচ্ছে না। কবে যে ভগবান ওকে পুরোপুরি সুস্থ করে দেবে জানি না। আমি কি পাপ করেছি, হয়তো আমার পাপের কারণেই হয়তো আমার বর হয়তো এত অসুস্থ হয়েছে।
তো এই কথাগুলো বললে না খুবই কষ্ট হয়, চাইনি বলতে। তো তোমরা তো আমার কাছের, আমার পরিবার, তোমাদের কাছে একটু শেয়ার করে একটু হালকা হতে চাই। তারপর এদিকে যে চলে আসলাম, মার কয়টা কাপড়, দুটো কাপড় ছিল ছায়া কাপড়, এগুলো যে ময়লা হয়ে গিয়েছে, বাড়ি যাওয়ার আগে কেচে দিয়ে গিয়েছিলাম, তো এসে দেখি আবার নোংরা হয়ে আছে। তো এই যে গরম জল দিয়েছিলাম এই হাঁড়িতে রান্নার পরে, তো গরম জলে এখন ভিজিয়ে রাখবো, তারপরে খাওয়া দাওয়া করে দুপুরের দিকে কেচে দিব। তো কেচে দিয়ে আবার মেয়েকে স্কুল থেকে আনতে যেতে বললো দাদা, দাদা আবার মাছ ধরতে চলে গেছে। তো এখন ভিজিয়ে রাখি, সব কাজ সেরে তারপরে কেচে দেবো। তো ঘরটাও মোছা হয়নি, মেয়ে আবার স্কুলে যাবে, ও ওদিকে ওকেও স্নান করিয়ে রেডি করিয়ে খাইয়ে টাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর কাজ সেরে জামা কাপড়গুলো কেচে দেবো। তো যে বন্ধুরা, মনটা না একদমই ভালো নেই গো জানো। তোমরা দেখো আমি কাজ করছি, তোমাদের সঙ্গে সুন্দর ভিডিও শেয়ার করছি, সবাই হয়তো ভাববে যে ভালো, কিন্তু দেখো একটা মানুষ না পুরোপুরি কিন্তু কেউ ভালো নেই, তার মধ্যেও কিন্তু কম বেশি আছে। আর আমার ভগবান যে কেন আমার সঙ্গে এরকম করছে আমি নিজেও জানি না, যেন কেন যে এরকম হয়ে আছে। তো এখনও ওর শরীরটা যে কেন ঠিক হচ্ছে না, অনেক তো ডাক্তার দেখাচ্ছি, যে যেটা বলছে সেটাই করা হচ্ছে, সেই ব্যাঙ্গালোর অবধি দেখিয়ে আসা হয়েছে, ভালো লাগে না, চোখের সামনে থাকে তবুও তো এখানেও নেই, সেই কাজের ওখানটায় গেছে, ওখানে আছে দাদা বৌদি আছে ওর, মানে আমার ভাসুর আছে, যা আছে ওখানেও এক ফ্যামিলির মতো আছে সবাই, তবুও তো বলো চোখের সামনে না থাকলে কি ভালো লাগে। তো যে ওখানটায় গিয়ে তো যে একটা ওষুধ, মানে সারা বছর যে ওষুধটা খেত, কিছুদিন এক বছর থেকে যে একটা ওষুধ খেত, ওই ওষুধটা শেষ হয়ে গেছে, তো বাদ দিয়েছে। আবার নতুন করে ওখানটায় ডাক্তার দেখিয়েছে, ওখানে ডাক্তার নাকি রিপোর্ট করতে দিয়েছে, অনেক রিপোর্ট করতে দিয়েছে। তো দেখি রিপোর্ট টেস্টগুলো কি আসে না আসে। তারপরে দিয়ে যে ঘর মুছতে চলে আসলাম। তো মেয়ে তো স্কুলে যায়নি এখনও মেয়ে, তো আমি ভাবলাম তাড়াতাড়ি ঘরটা মুছে নেই, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো খাওয়া দাওয়া পরে করবো, তো আগে ঘরটা মুছে নেই। আর যা গরম দিয়েছে, গরমে না কিচ্ছু ভালো লাগে না। তো এই যে ঘরটা কালকেও মুছেছিলাম, প্রতিদিনই মুছতে হয় জানো, ওই যে হাওয়া থাকে না, হাওয়াতে না ধুলোবালি আসে, তো ভালো করে না মুছলে না ভালো লাগে না। তো বন্ধুরা আমার না একদমই ব্লগ করতে ইচ্ছা করে না, ভিডিও করতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, ইচ্ছে না থাকলেও তবুও তো যে তোমাদের সঙ্গে যে পরিবারে আছি, তাহলে তো তোমরা আমাকে ভুলে যাবে। আমি যদি ব্লগ শেয়ার না করি, একদিন দুদিন না করলেই তো ভুলে যাবে, আর চ্যানেলেরও অনেক ক্ষতি হয়ে যাবে। এর জন্য না ইচ্ছেই করে না, কোনো ভিডিও টিডিও করতে ইচ্ছা করে না, তবুও যে করতে হয়। তো বলতে পারো যে তো করতে ইচ্ছা করে না কেন করো, দেখি ভবিষ্যতে যদি ভাগ্যে যদি থাকে, ভাগ্যের চাকা যদি কোনোভাবে ঘোরাতে পারি, চেষ্টা করি।
আমি কিন্তু একদমই এই ভিডিও করতে চাইনি, পুরোটাই কিন্তু আমার বরের সাপোর্টে এই ভিডিওতে আমার আশা, কিন্তু আমার কোনো ইচ্ছেই ছিল না। মেয়েও বলে, মা তুমি আমাকে এখন টাইমলি পড়াও না, ভিডিও নিয়ে থাকো এটা সেটা। তো ভিডিও নিয়ে এদিকে সংসারের কাজকর্ম করতে হয়, কাজকর্ম করে যেটুকুনো সময় পাই সেটুকুনো আর আড্ডা না দিয়ে কোনো মোবাইলে কোনো টাইম পাস না করে এই ভিডিওর পিছনেই থাকি। দেখি ঠাকুর যদি মুখ তুলে তাকায় কোনো দিন। তো এই যে মার কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম, ধুয়ে এই যে মেলে দিচ্ছি। আর যা রোদ্রু উঠেছে দেখতেই পাচ্ছ, সামনের ঘাসগুলো দেখো কীরকম মরে মরে গেছে, জায়গায় জায়গায়, আর জায়গায় জায়গায় সবুজ আছে। বলেছিলাম না তোমাদের যে এত খরা দিয়েছে, সব জায়গায়ই খরা, সব জায়গায়ই মানে প্রচুর গরম দিয়েছে, তবুও জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানটায় না একদমই বৃষ্টি হচ্ছে না। আকাশটা ডাকছে, মেঘ করছে, কিন্তু দু এক ফোঁটা আসছে, মাটিও ভিজছে না, এরকম হচ্ছে। তো ভালো লাগে না। তো এই যে কাঁচা হয়ে গেছে, তো এখন স্নান করে আবার মেয়ের স্কুলে চলে যাব মেয়েকে আনতে। সেগুলো আর তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করব না। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি। তো বেশি বড় হয়ে গেলেও আবার দেখতে চায় না ভিডিও। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।